হ্যালো অ্যান্ড welcome, আপনাদের সকলকে স্বাগত জানাই tour two brother YouTube চ্যানেলে। আজকে আমরা দুপুরের দিকে বেরিয়ে হয়ে গেছি সাইকেল চালাতে। আর আজকে আমরা একটু গ্রামের ভিতরে এসেছি, আমাদের বাড়ি থেকে বেশ বেশ বলা যাবে না, কারণ আমাদের বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরেই। এখানে রাস্তাঘাট খুবই খারাপ ভাই। আর আপনাদেরকে সত্যি কথা বলছি, আমার মাইক বের করতে, এই ক্যামেরা অন করতে খুবই লজ্জা লাগছে, কারণ আশেপাশের সবাই দেখছে, কিন্তু আশেপাশে যে দেখছে দেখুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি ভিডিও করবোই, সেটা ক্যামেরা চালু করে সবার সামনে, যে যেটা ভাবছে কি ভাবছে দেখে লাভ নেই। যদি উদ্দেশ্য থাকে কিছু করার, তাহলে আমরা অবশ্যই করতে পারবো। তো আজকে যে জায়গাটা নিয়ে যাবো সেটা হচ্ছে একটা মাঠ। সেই মাঠটা এর আগের দিন আমরা গিয়েছিলাম, সেটা এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেতাম ভাই। ওই জন্যই আমাদের একটা অ্যাকশন মাইকের অ্যাকশন ক্যামেরার খুব দরকার, কারণ এক হাতে ফোন ধরে ভিডিও শ্যুট করাটা খুবই ডিফিকাল্ট। তো যেটার ব্যাপারে বলছিলাম একটা মাঠের কথা, সেই মাঠটাতে এর আগের দিন গিয়েছিলাম ভাই, একটা কেউ ছিল না।
আমরা এখন যাচ্ছি মুরানি মুরালি পুকুর হাই স্কুলের মাঠ ময়দান। তো এর আগেও একবার গেছিলাম, সেখানে কিন্তু ভিডিও বানানো হয়নি। আজকে যাচ্ছি ভিডিও বানাবার জন্য।
রাস্তা ধরে যাচ্ছিলাম, এইখানে সামহাও একটা মন্দির রয়েছে এবং এখানে বিশাল পরিমাণে মেলা হয়েছে, আশেপাশের লোক। তো যে যা ভাববে আমার দেখে লাভ নাই, আমি ভাই ক্যামেরা অন করে ভিডিও করতে লেগে গেছি। আর আমি এই সমস্ত সিচুয়েশন ফেস করার চেষ্টা করছি যে আমাকে দেখে লোক হাসুক যে ছেলেটা কি করছে, এবং আমি বলতে থাকবো। আর আমরা খুব শিগগিরই একটা মাইকের অর্ডার দিয়েছি, আপনাদেরকে অনেক রকম বাধা করেছিলাম যে এটা কিনবো ওটা কিনবো, আনফর্চুনেটলি কিছুই কিনতে পারিনি। হেলমেট কিনেছি কিন্তু হেলমেট পরেও চালাতে পারিনি, কারণ হেলমেটটা আমার মাথার মাথার থেকে অনেক সাইজে বড়, অনলাইনে অর্ডার দিয়েছিলাম তাই। তো যেহেতু আমরা লোকালে চালাচ্ছি তাই হেলমেটটা না পরলেও হবে, কিন্তু চশমা টশমা তো আদার্স যেগুলো অ্যাক্সেসরিজ সেগুলো কিনে নিয়েছি। এবার আমরা খুব শিগগিরই একটা ক্যামেরা এবং একটা মাইক এই দুটো কেনার চেষ্টা করছি। সাইড দে মজা, একটু সাইডে চালা। তো পেছনে যেটা দেখতে পেলেন সেটা হচ্ছে একটা মেলা বসেছিল। তো মেলাটা হয়তো রাত্রের দিকে জমজমাট হবে, এখনো দেখলাম বেশ অনেক। এটা হচ্ছে মুরালিপুকুর হাই স্কুল, পেছনে হচ্ছে এনএইচ। আমরা এনএইচ দিয়ে আসিনি, আপনারা দেখতে পেয়েছেন আমরা ভেতর দিয়ে এসেছিলাম। এটা ভেতর দিয়েও আসা যাবে, আবার এনএইচ হয়ে ধলা হয়ে যেটা চাঁদের মোড়ের পাশে রয়েছে সেটা দিয়ে আসা যাবে। এটা হচ্ছে মুরালিপুকুর হাই স্কুল, এইটা হচ্ছে মুরালিপুকুর হাই স্কুল।
ক্লিয়ার আছে না নেই?
হ্যাঁ এটা এটাই এটাই ভাই, কেউ
তোর কি মনে হয় ক্লিয়ার আছে?
আমার তো মনে হয় থাকতে পারে, কারণ আমরা একটু লেট করে এসেছি। প্লেয়ার থাক না থাক, খেলা হবে আজকে। সামনে একটা নিমের গাছ দেখতে পাচ্ছেন, মজা ট্রাই করছে যেটা লাফিয়ে ছুয়ার, let's try. মজা পারবে এত উঁচু লাফাতে? আরে ছুঁয়ে নিয়েছে মজা। মজা ফিটনেসের দিক থেকে একদম প্রো, ও আমাকেও হার মানিয়ে দিবে মাঝে মধ্যে, মানে ওর স্টেমিনা আমার থেকে অনেকটাই বেশি।
ভাই এখন একটা আপনাদের স্ট্যান্ড দেখাবে, আর সেই স্ট্যান্ডটা হলো পুশ আপ। ভাই শুরু কর।
পনেরোটা হয়ে গেছে বুবাইয়ের।
আর
তো আপনারা দেখলেন বুবাইয়ের কতটা শক্তি। ও পুশ আপ মারতে অনেকটাই পারবে, প্রায় একটানা পঞ্চাশটা মেরে দিতে পারবে। আর আমি প্রায় কুড়িটা পারবো, তার বেশি পারবো না। আর এই সেই মাঠ, যে মাঠের আপনারাকে কথা বলছিলাম।
এই উইলি করছে,
ওই যে দেখেন একটা হুইলি মারছে একটা ছেলে, তাও আবার মমতা দিদির সাইকেল নিয়ে।
যে লোকাল ক্রিকেট খেলা দেখাচ্ছি, থামেন আরেকটু অ্যাঙ্গেলে যাই। পা উঠালে কিন্তু নো বল, চেষ্টা করলো, চার মেরে দিয়েছে। মানে এটা কি লেভেলের খেলা আমি বুঝতে পারছি না। আজকে আমি একটা আজকে আমি আপনাকে দেখাবো যে গিয়ার থাকা আর গিয়ার না থাকা সাইকেলের মধ্যে কি তফাৎ। এই দাদুটাকে দেখছেন, গিয়ার আছে গিয়ার নেই, তাই একদম কত কষ্ট করে। আর মোজাহিদুল একদম আরামসে গিয়ার ফেলে অল্প করে চলে এলো। আর বেচারা দাদু না কাকু হাঁটতে হাঁটতে এলো। তো গিয়ারওয়ালা সাইকেলের এটাই একটা মানে বেনিফিট পাওয়া যায় আর কি। না ঠিক আছে, এবার আমরা যাবো ফালতু চায়ের দোকানে, এক কাপ চা খাবো।
হ্যাঁ,
যাবো তো, হ্যাঁ এক কাপ চা খাবো, দেন বাড়ি।
বাট বলে দে যে দোকানটার নামই ফালতু, নাহলে
হ্যাঁ ডিসক্লেমার, দোকানটার নামই ফালতু। হ্যাঁ চাটা চাটা ফালতু নয় ভাই, কিন্তু দোকানটার নামটাই হচ্ছে ফালতু।
কি কি রে ভাই হুইলি মারা।
তো সামনে চায়ের দোকান, আপনাদেরকে যদি হোল্ডিং এর লোক নাম না নামটা থাকে তাহলে দেখিয়ে দিই। দেখেন ফালতু চা। কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস এইটে। সো this is ফালতু টি এর চা।
তাহলে মিশনটা দেখাবো ভাই।
আরে চাটা এখানে এখানে একটা ইউনিক এখানে
চিনি তা আমি বলছিলাম চায়ে চায়ে চিনি দিতে ভুলে গেছে, তার জন্য আমরা এক্সট্রা চা নিলাম, এক্সট্রা চিনি নিলাম আর মিক্স করছি দুটা কাপে, বাস।
এটা আমার চা, মজা সুরকুমার। How was the taste?
ঠিক আছে, হেভি রেডি। বুবাই কেমন লাগলো চাটা?
খুবই ভালো হয়েছে। তো চাটা খাওয়া তো ডান, এবার আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি, কারণ ঘড়িতে প্রায় আমরা রং রুটে চালাচ্ছি, আমরা ওইদিকে এবার রাইট রুটে চলে যাব।
আমরা কিন্তু রং রুটে চালাচ্ছি বুবাই, যা তুই
তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কি করতে হবে?
যা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বাস।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
বাস।
Tata, bye bye.